আসসালামু আলাইকুম, Nahar Vlog and কুকিংয়ে আজকে আমি দেখাবো চিকেন ললিপপ। দেখতে কতটা সুন্দর। আমি প্রথমেই একটি মুরগির বুকের অংশের যে মাংস আছে 1.5 পিস আমি নিয়ে নিয়েছি, একটা সম্পূর্ণ এবং আর একটার অর্ধেকটা নিয়ে নিয়েছি। এটি কিমা করে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা, এটা আমার ফ্রিজে রাখা ছিল। তার মধ্যে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া। যেহেতু বাচ্চারা খাবে সেহেতু আপনারা সেই আন্দাজে মরিচটা দিবেন। অনেক সময় দেখা যায় বাচ্চারা ঝাল খেতে পারে না, সেই ক্ষেত্রে আপনারা কাঁচা মরিচটা না দিলেন, কারণ এটা মুখে পড়লে বেশি ঝাল লাগে। তখন আপনারা সাদা গোলমরিচ অথবা কালো গোলমরিচের গুঁড়াটা দিতে পারেন। এরপরে আমি এক টুকরা লেবু দিয়ে দিলাম। লেবুটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটি চিকেনের গন্ধটা সরে যায়। তারপরে আমি একটু দিয়ে দিলাম সয়া সস। এই সয়া সসটা দিলেও দিতে পারেন, কেউ না দিলে স্কিপ করে দিতে পারেন। তারপরে আমি এর মধ্যে একটি ডিম ছিল, সেই ডিম কুসুমটা নিয়েছি, সাদা অংশটা কি করব পরে দেখাবো। তারপর 2 পিস পাউরুটি নিয়েছি। এই 2 পিস পাউরুটি আপনারা প্রথমে ভিজিয়ে রেখে তারপরে দিবেন। এরপরে এর মধ্যে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি এবং এখন আমি ব্যবহার করছি লবণ। লবণটা স্বাদ মতো দেওয়ার জন্য আমি পরে দিয়েছি। এখন আমি এগুলোকে চিকেন বলের মতো বানিয়ে নিব, সবগুলো বল বানিয়ে নিব। এবং সাদা যে অংশটা ছিল ডিমের, এটার মধ্যে হালকা লবণ দিয়ে আমি ফেটে নিয়েছি। সব বলগুলো আমি বানিয়ে নিলাম। যেটা অরেঞ্জ কালার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রেড ক্রাম। আমি পাউরুটি ব্লেন্ড করে এটা বানিয়ে নিয়েছি। সাথে আমি একটু অরেঞ্জ কালার দিয়েছি, যাতে ললিপপগুলো বানালে খুব কালারফুল লাগে, এই জন্য আমি এর মধ্যে অরেঞ্জ কালারটা ব্যবহার করেছি। এখন সবকটি চিকেন বল আমি প্রথমে ডিমে চুবিয়ে তারপরে ব্রেড ক্রাম দিয়ে মুড়িয়ে নিচ্ছি। এরপরে আমি চলে যাব ভাজার জন্য। সবগুলো বল যখন আমার হয়ে গেছে, এখন আমি চুলায় তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে বোঝার জন্য কাঠি দিয়ে চেক করে নিতে পারেন। এই যে কাঠিগুলো দেখছেন, এগুলো দিয়ে চেক করতে পারেন। যেহেতু আমি ললিপপ বানাবো, এই কাঠিগুলো ধরার জন্য দিব। তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মনে হচ্ছিল বলগুলো অনেক নরম হয়েছে, হোক কোনো সমস্যা নাই, চিন্তার কোনো কারণ নেই। কারণ আপনি যখন এটি তেলে ভাজবেন তখন এটি আরও অনেক শক্ত হয়ে যাবে, অটোমেটিক্যালি এটা শক্ত হয়ে যায়। দেখেন একটা আমি উঠিয়ে একটা কাঠি লাগিয়ে দেখালাম যে কি সুন্দর হয়েছে, কালারগুলো অনেক সুন্দর এসেছে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।